Bosina Football চ্যানেলে সকলকে স্বাগত। সরাসরি চার নম্বর ম্যাচ
আমিনুল, মিজান,
একেবারে হাই ভোল্টেজ হতে চলেছে। একদিকে আছে গোলকিপার মনি, আজার ও মিজান, আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেই জব্বার, হুলো, তন্ময় থেকে শুরু করে দেবা, একেবারে সাজানো গোছানো টিম খেলতে চলেছে। রায়গাছি পশ্চিমপাড়া থেকে টুর্নামেন্টের চার নম্বর ম্যাচ একেবারে হাই ভোল্টেজ হতে চলেছে।
এই তোর বার্থডে তো, তোর বার্থডে পাকোড়া কিনে দিয়েছি, ঠিক আছে তো? হ্যাঁ
টুর্নামেন্টের চার নম্বর ম্যাচ শুরু হয়ে গেছে। গোলকিপার মনি, আজার, আবারও মনি, মিজানের উদ্দেশ্যে এক্ষেত্রে রং পাস, হুলো থেকে তন্ময়, বল পায় তন্ময়, ওখান থেকে দেবা, দেবা মাইনাসের উদ্দেশ্যে, ওখানে আজার, দেবা থেকে তন্ময়।
কিসের লাইভ করছো দা?
ইউটিউবে
Bosina Football.
আসতে দে, করে দিচ্ছি। আর ঠিক আছে, আর ঘুরিয়ে নাও না। আর তুই মা গোলে হয়েছে লাগ। এই কিছু চাপ নেই।
মানে গোলকিপার মনি, মিজানের উদ্দেশ্যে আবারও মনি, দেবা, দেবা থেকে ব্যাক পাস হবে সম্ভবত তন্ময়, আবারও দেবা, ওখানে মিজান কিন্তু ধরে ফেলেছিল। তন্ময়,
খেলা দেখে ভালো।
হুলো, আবারও তন্ময় থেকে দেবা, এক্ষেত্রে ব্যাক শট, তন্ময় থেকে হুলো, মানে দেবার উদ্দেশ্যে ছিল, এক্ষেত্রে থ্রো, থ্রোয়িং করছে আজার। মনি আবারও আজারের উদ্দেশ্যে, আজার কিন্তু বুঝতে পারলো না। থ্রোয়িং করছে দেবা, দেবা থেকে হুলো, এখানে রং পাস, আজার শট রেখেছে, ব্যাক শট,
গালি মুড়ে দিয়ে যাবে।
গোলকিপার তন্ময়, তন্ময় থেকে হুলো, আবারও তন্ময়, এখানে আজার, মিজান, এখানে কিন্তু গোল হতে পারতো, দেবা সঠিক সময় না আসতে পারলে কিন্তু গোল অনিবার্য ছিল।
দরকার। আরে কি
Corner, goalkeeper Moni, Moni shot রেখেছে, তন্ময় সেভ দিয়েছে, ওখানে কিন্তু মিজান, হুলো, তন্ময়, ওখানে দেবা,
এটা বিরাট আদার্স
দেবা বল পায়ে কাকে দেবে, এখানে তন হুলো আছে, আজার, আজার থেকে মিজান, গোলের সম্ভাবনা, তন্ময় কিন্তু সেভ দিয়েছে, কাউন্টার অ্যাটাক, দেবা সুন্দর সেভ দিয়েছে, মনি, হুলো শর্ট সুন্দর সেভ দিচ্ছে কিন্তু back to back, back to back কিন্তু ভালো ম্যাচ হচ্ছে।
চাপ্পা শট, চাপ্পা shot. বলতে জিজ্ঞেস কর না মা, দশ বারো মধ্যে কি বুঝছি।
এখানে হুলো, ব্যাক পাস, তন্ময়,
কেডা চাপা শট, চাপা শট। এ বাস চল গেছিস?
তন্ময় থেকে দেবা, আবারও তন্ময়,
যাইনি, খেলা বলে যাচ্ছিস নাকি? ও মা, বাস চালা জানিস নি মা?
সুন্দর মাইনাস ছিল এক্ষেত্রে, সুন্দর সেভ দিয়েছে মনি।
বাগুয়াটি কেষ্টপুর ধর্মতলা
এখানে কিন্তু দেবা থ্রোয়িং করছে, দেবা থেকে তন্ময়,
বলে বাগুয়াটি কেষ্টপুর ধর্মতলা এদিকে এক নম্বর সব জায়গা রেস্টুরেন্ট।
গোলকিপার তন্ময়, তন্ময়, ওখানে দেবা আছে, সুন্দর মাইনাস, কর্নার থেকে দেবা থেকে তন্ময়,
কেটা কেটা কেটা
মিজান থেকে মনি, হাজার, মিজান থেকে আবারও মনি,
আরে হ্যাঁ বল না,
মিজান, মনি, সুন্দর পাস মিজান, থ্রি সাইড খেলা, আজার,
এই হেভি পাস দিচ্ছে,
মনি, মিজান, সুন্দর পাস আজার, কিন্তু মাইনাস করতে পারলো না, তন্ময় সুন্দর সেভ দিয়েছে।
পাস দিচ্ছে মোটা চোদা বাল ছিটতে পারছে না। ও প্যান্ট না পরলে চলে যাবে বুঝলি দাদা।
মনি, এখানে মিজান, এক্ষেত্রে ব্যাক শট, মনি থেকে মিজান, আবারও ব্যাক পাস মনি, সুন্দর পাস মিজান, কিন্তু কোনো কাজ করতে পারলো না। এক্ষেত্রে দেবা,
সব তো সাধু মা, ইন চিকেন মা ইন মেরে দিবি মা, দেখার দরকার নেই
ব্যাক শট,
আসানসোল
মা, দিয়াল টিয়াল ফুটো করে দেবে ইন করে মা।
তন্ময়, তন্ময় থেকে দেবা,
প্রতিযোগীর চতুর্থ খেলা বালিগঞ্জ স্টার ক্লাব স্কাই মাঠের
এই
ব্যাক শট, তন্ময় থেকে হুলো, তন্ময়, দেবা,
দক্ষিণ প্রান্তে অবস্থান করছে। সবুজ জার্সি পরিহিত কিষাণ এন্টারপ্রাইজ। খেলার ফলাফল একেবারে নিরাশীলতায় শূন্য শূন্য।
এক্ষেত্রে ফাউল,
পরবর্তী খেলা আর নাইন ব্রাদার্স বনাম রাজিবুল ব্রিগেড।
ওখানে দেবা,
দুই টিমের কর্মকর্তাদের উদ্দেশ্যে ঘোষণা রাখা হচ্ছে খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য।
হুলো থেকে আবারও দেবা,
আমরা অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। আর নাইন ব্রাদার্স বনাম রাজিবুল ব্রিগেড।
তন্ময়ের পায়ে বল, সুন্দর পাস হুলো, গোলের সম্ভাবনা ছিল,
তন্ময় তন্ময় থেকে তিন নম্বর জার্সি পরিহিত ভুলো, ভুলো থেকে তন্ময়, কিষাণ এন্টারপ্রাইজ, আবার ভুলো,
সুন্দর পাস হুলো, গোল, অসাধারণ গোল হুলো, হুলো কিন্তু বাজিমাত করে দিল, অসাধারণ গোল করেছে, সেকেন্ড পোস্টে লেগে কিন্তু গোলে গেল, অসাধারণ গোল করেছে সেই হুলো।
চমৎকার একটা ফিনিশ দেখলাম ভুলো, ভুলোর করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল কিষাণ এন্টারপ্রাইজ। চমৎকার আক্রমণ, সেখান থেকে গোল, ভুলোর করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল কিষাণ এন্টারপ্রাইজ।
মিজান,
বালিগৌরী জেমস্টার শূন্য এক গোলে পিছিয়ে পড়ল।
আমি কি শুয়ে পড়লি আমার বিরাট
সেক্ষেত্রে খেলার সুলভ অনুভবন করার জন্য আমি অনুরোধ রাখবো খেলোয়াড়দেরকে।
হুলো থেকে তন্ময়, দেবা,
দাদা রয়েছেন
কর্নার,
মনি
সুন্দর পাস
মিজান, সেক্ষেত্রে আবার হুলো, চমৎকার পাস,
হুলো, এখানে আরো একটি গোল হুলো, হুলো বাজিমাত, দুই শূন্য।
দুই শূন্য গোলে এগিয়ে গেল। হুলোর করা গোলে ব্যবধান বাড়িয়ে দিল দুই শূন্য।
আরো একটি গোল দেবা,
আর গোল, এক্ষেত্রে হ্যাঁ ফাউল নাকি গোল?
তিন শূন্য। মানে আঘাতপ্রাপ্ত হয়েছে দেবা, তিন শূন্য গোল হয়ে গেছে।
তিন শূন্য। একজন খেলোয়াড় মাঠ থেকে পড়ে আছে, আশা করবো তার আঘাত তেমন গুরুতর নয়। ওই দেবা
দেবা চোট পেয়েছে,
তিন শূন্য শুরুতেই কিন্তু কিষান এন্টারপ্রাইজ তিন, বালিগৌড়ি ইয়ং স্টার শূন্য। পরবর্তী খেলা নাইন আর নাইন ব্রাদার্স বনাম রাজিবুল ব্রিগেড। আমি অনুরোধ রাখছি আর খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য। আর নাইন ব্রাদার্স বনাম রাজিবুল ব্রিগেড, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবে। আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি। প্রথমত শেষ তিন শূন্য ব্যবধান, দিক পরিবর্তন।
হাফ টাইম হয়ে গেছে, গোল শূন্য কিন্তু তিন শূন্য।
কিষান এন্টারপ্রাইজ মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করবে এবং বালিগৌড়ি ইয়ং স্টার তারা মাঠের উত্তর প্রান্তে অবস্থান করবে।
তন্ময়, হুলো, দেবা, জব্বার তারা কিন্তু তিন শূন্য গোলে এগিয়ে আছে। অপরদিকে মিজান,
আমরা অনুরোধ রাখছি পরবর্তী খেলা আর নাইন ব্রাদার্স বনাম Rajibul brigade,
আজার, মনি তারা কিন্তু শূন্য তিন গোলে কিন্তু পিছিয়ে আছে।
Rajibul brigade R nine brothers পরবর্তী খেলার জন্য তৈরি থাকবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা অনুরোধ রাখছি।
কানায় কানায় দর্শক। তোর দেখতে হবে না, তোর ফটো তুলে দেখি সব।
ইতিমধ্যে দ্বিতীয় অর্ধ শুরু হয়ে গেল। একদিকে কিষান এন্টারপ্রাইজ, অপরদিকে বালিগড়ি ইয়ং স্টার। যে ট্যাপটি করেছিলেন তিনি সংযত নয়, সংযত করার নিশ্চয়তা রেফারের বাকি ফাউলের নির্দেশ। এগারো নম্বর জার্সি পরিহিত মিজান, চমৎকার একটা শট,
মিজান গোলরক্ষকের দায়িত্ব কিন্তু মিজান নিয়েছে।
তিন শূন্য ব্যবধান অনেকটাই কিন্তু দেবা
এখানে মনি কিন্তু উঠে গেছে, বল পায় দেবা।
দেবা বল দখলে নয়, ফাউলের নির্দেশ।
দেবা কিন্তু অসাধারণ হেডে একটি গোল করেছে।
ভুলো, আবার দেবা, দেবা থেকে ভুলো, প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের পায়ে, এক্ষেত্রে মিজান
মিঠুনের ছোট ভাই লাউড়া ওরা তো টাইম হয় না মা, মোটা জোড়া
গোলরক্ষকের দায়িত্ব কিন্তু মিজান হাতে নিয়েছে, পায়ে নিয়েছে।
গোলকিক।
দেবা,
দেবা, ভুলো,
তন্ময়, ওখানে হুলো, হুলো থেকে দেবা,
ওখানে দেবা, আবার ব্যাক পাস,
তন্ময়, হুলো, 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 এক্ষেত্রে ব্যাক শট।
তন্ময়, ভুলো, বল চলে গেল পাশে হতে চলতে মাঠে।
আমিরুল
বল তুলে ফেলবে।
প্রতিপক্ষ দেবা,
ঠিক এই মাথা থেকে ওই মাথা যাচ্ছে খালি দেখো তোর মা
বন্ধ করে লড়াই, শেষ পর্যন্ত ফাউল।
মা গায়ে ক্ষমতা দেখ।
আমরা অনুরোধ রাখছি আর নাইন ব্রাদার্স বনাম Rajibul brigade, Rajibul brigade R nine brother খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, পরবর্তী খেলার জন্য তৈরি থাকবেন, খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
দেবা থেকে হুলো, বল পায় মিজান, আজার, আবারও মিজানের পায়ে বল।
বলো আমিরুল
সুন্দর সেভ তন্ময়।
প্রতিপক্ষ সে ভুল বাবাই শট, মিজানের পা হয়ে রাখুন গাজী থ্রো।
হুলো অসাধারণ শট রেখেছিল
এই সেটা ডোরেমন চালাচ্ছে।
তন্ময়।
তন্ময় হলো আবার মিজান, তিন শূন্য ব্যবধান, অনেকটাই কঠিন হয়ে গেল কিন্তু বালিগৌরী ইয়ং স্টার।
হুলো,
এখান থেকে ফিরে আসা অনেকটাই কঠিন, অল্প সময়ের মধ্যে তাদের তিন তিনটে গোল করতে হবে।
মিজান, আজার,
অপরদিকে গোল সংখ্যা বাড়ানোর জন্য আপ্রাণ মরিয়া চেষ্টা। সরাসরি লাইভ সম্প্রচার Bosina football, match official দুই রেফারি মোবারক হোসেন এবং কামাল হোসেন, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘদিনের স্বপ্ন সফলতার পথে সেই চাঁদু, বাবুসোনা, শাকিল, সুরাজ, বাবাই, ছোট্ট নাসির, এছাড়া এতদ অঞ্চলের সুবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতায় চলছে রায়গাছি পশ্চিমপাড়া আমরা সবাই পরিচালনায় যে ষোলো দলীয় দিবারাত্র নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট, তার প্রথম রাউন্ডের চতুর্থ খেলার দ্বিতীয় অর্ধে খেলার ফলাফল এই মুহূর্তে কিষান এন্টারপ্রাইজ তিন, বালিগৌরী ইয়ং স্টার শূন্য।
এখানে গোলের সম্ভাবনা ছিল।
আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে নগদ সতেরো হাজার এক টাকা, তৎসহ সুদৃশ্য ট্রফি, প্রায় ছ ফুট উচ্চতার সুদৃশ্য বিশাল ট্রফি এবং রানার্স টিমকে নগদ চোদ্দ হাজার এক টাকা, তৎসহ সুবিশাল পাঁচ ফুট হাইটের সুদৃশ্য ট্রফি এবং প্রতিটি খেলার ম্যান অফ the match আজকের এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের নির্বাচিত যিনি হবে তার হাতে আমরা পুরস্কার তুলে দেব।
বিশেষ ঘোষণা, একটা চশমা হারিয়ে গেছে কার, উপযুক্ত প্রমাণ দিয়ে চশমাটি নিয়ে যাবেন।
মন্দিরের চশমা আবার।
একটা চশমা পাওয়া গেছে, যদি কারুর হয় উপযুক্ত প্রমাণ দিয়ে চশমাটা নিয়ে যাবেন।
হাজার।
তোর চশমা কি কালার? একটা চশমা পাওয়া গেছে, যার চশমা হারিয়ে গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে যাবে, দিয়ে নিয়ে যাবে।
এখানে একটি চেঞ্জ হচ্ছে, জব্বার নামছে, দেবা উঠে গেছে।
আর চশমা কেউ নিয়ে এসছে, এরকম মাঠে আছে কেউ চশমা নিয়ে এসছে অথচ তার কাছে চশমা নেই? যাই হোক, চমৎকার একটা শট ছিল, সেই জায়গা থেকে ওই ভুলুর গায়ে লেগে মাঠের বাইরে কর্নার কিক।
জব্বর লেগেছিল না, জব্বর লেগেছে না, দেখে লেগে মামা
মিজান শূন্য তিন গোলের পিছনে বালিগড়ি ইয়ং স্টার। আপনার কিন্তু বারবার অনুরোধ রাখছি, পরবর্তী খেলা আর নাইন ব্রাদার্স রাজিবুল ব্রিগেড, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
ও দেখে তন্মীর আছে গোপাল ব্রিগেড।
আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি,
ও
আর নাইন ব্রাদার্স রাজিবুল ব্রিগেড খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, দয়া করে প্লেয়ার লিস্ট দিয়ে যাবেন। এবারে জব্বার মাঠে এসেছেন পরিবর্তিত খেলোয়াড়, দেবার জায়গায় নবাগত খেলোয়াড় জব্বার, কলুপাড়ার ছেলে।
শেখর
এবার মামাকে দাও।
বলুন ওখান থেকে তন্ময়, কিষান এন্টারপ্রাইজ, সেই জব্বার চমৎকার শট, কিন্তু মিজানের পা হয়ে মাঠের বাইরে কর্নার কিক। আবার তন্ময়, সেই বলো, এবারে অপোনেন্ট টিমের খেলোয়াড় কিন্তু ওখান থেকে তুলে রেখেছে আক্রমণে মিসপাস জব্বার। এক মিনিট, সেকেন্ড হাফ অ্যাডিশনাল, দ্বিতীয় অর্ধের সংযুক্ত সময় কিন্তু ষাট সেকেন্ডে লাইফ লাইন চলছে খেলার ফলাফল এই মুহূর্তে কিষান এন্টারপ্রাইজ তিন, বালিগড়ি ইয়ং স্টার শূন্য।
জব্বর মামা রেগে গেছে না, জব্বরের শেখর না
বারবার কিন্তু অনুরোধ রাখা হচ্ছে আর নাইন ব্রাদার এবং রাজিবুল ব্রিগেড দুই টিমের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা রাখা হয়েছে, খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন। এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নামিয়ে দেবেন। দুই টিমের খেলোয়াড়দের উদ্দেশ্যে।
আর নাইন ব্রাদার এবং Rajibul brigade, Rajibul brigade R nine brother, R nine brother Rajibul brigade. বারবার কিন্তু অনুরোধ রাখা হচ্ছে, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। R nine brother, R nine brother
গোল কিছুটা হলেও
ব্যবধান,
ছোটা ডন মারা।
R nine brother,
ব্যবধান।
R nine brother Rajibul brigade. বলতে বলতে রেফারি লম্বা কিষান এন্টারপ্রাইজ খেলায় তিন শূন্য গোলে জয়লাভ করলো।
বলতে বলতে খেলা শেষ। জব্বার হুলো তন্ময় তিন শূন্য গোলে জয়লাভ করেছে।
এই খেলার ম্যান অফ the match ভুলো, ভুলো
পরের ম্যাচ সরাসরি লাইভে আসছি।
ভুলো এই খেলার ম্যান অফ the match.